আমাদের অনেকেরই নেট ফলোয়ার কমে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা পেজ আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। সো দেখেন নেট ফলোয়ারের অবস্থা, ভিউসের অবস্থা। সো এই পেজটাতে কেন এই সমস্যাটা হয়েছে বাট কেন হচ্ছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরতেছি। আশা করছি যারা ভিডিওটা দেখতেছেন, আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, এই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। এই ভিডিওটার থেকে আপনি অনেক কিছু ইনফরমেশন পাবেন, কিভাবে আপনার নেট ফলোয়ারটা বৃদ্ধি হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন। সো দেখেন, এই যে পেজ, এটা একটা ফেসবুক পেজ। এই পেজের এই যে নেট ফলোয়ার রয়েছে, এটা কেন কমে যাচ্ছে আগে আপনাদেরকে বুঝতে হবে যে কেন নেট ফলোয়ার কমে যাচ্ছে। দেখুন, আপনি যখন প্রতিদিন পোস্ট করবেন এক মাসের ভিতরে, বাট কতটা পোস্ট করবেন এখানে সেই পোস্টগুলা কিন্তু এখানে দেখাবে। সো এই যে 28 দিনের কিন্তু এখানে নেট ফলোয়ার এক মাসের ভিতরে 361 জন ফলোয়ার হয়েছে। কেন হয়েছে? আমরা এই এক মাসের ভিতরে 28 দিনের ভিতরে আগামী 28 দিনে আমরা যে পোস্টগুলা করেছি অনেক বেশি পোস্ট করেছি, বাট বেশি পোস্ট করার কারণে আমাদের এখানে নেট ফলোয়ার কিন্তু বৃদ্ধি হয়েছে। সো এই মাসে কিন্তু আমাদের একদম পোস্ট কম হয়েছে, বাট ভিডিও কম আপলোড করেছি। সো যার কারণে কিন্তু আমাদের এখানে নেট ফলোয়ার কম হয়ে মানে কমে যাচ্ছে, বাট আমাদের এখানে এগুলো কিন্তু লাল হয়ে যাচ্ছে। এবার আসেন ভিউজ, এই যে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশন যুক্ত হয়েছে ভিউজ। সো এই ভিউজ কিন্তু কেন লাল হয়ে যাচ্ছে? আপনার সামনে মাসে যে ভিডিওগুলো আপলোড করেছেন, এক সময় কিন্তু আপনার ভিডিওতে বেশি ভিউ ছিল। সো পরবর্তী মাসে দেখতেছেন আপনি কম ভিডিও আপলোড করার কারণে আপনার ভিউজ কিন্তু কম হইতাছে। তো যার কারণে আপনার এখানে এই যে লাল চিহ্ন হয়ে গেছে, তো যার কারণে কিন্তু আপনার ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, বাট ভিডিও আপলোড কম হচ্ছে। সো এগুলো আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে 3 সেকেন্ড ভিউজ, এটাও কিন্তু কম হচ্ছে। তো এইটাও কিন্তু কম হচ্ছে কারণ ওই যে ভিডিও আপলোড কম হচ্ছে, পরবর্তী মাসে আপনি বেশি ভিডিও আপলোড করেছেন, তারপরে আপনি কম আপলোড করতেছেন। অর্থাৎ এই মাসে আপনি 100টা ভিডিও আপলোড করলেন, পরবর্তী মাসে যদি আপনি 50টা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার এগুলা লাল হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার নেট ফলোয়ার কমে যাবে, তাহলে কিন্তু আপনার ভিউজও কমে যাবে। সো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি চেষ্টা করবেন যখন আপনার নেট ফলোয়ারটা বাড়তেছে তখন আপনাকে চেষ্টা করতে হবে সেই নেট ফলোয়ারটা ধরে রাখানোর জন্য, বাট বেশি বেশি কন্টেন্ট আপলোড করানোর জন্য। এটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট।
বাট আপনার যখন দেখবেন আপনার ভিউজ নীল হয়ে যাচ্ছে এগুলা, তখন দেখবেন আপনি বেশি ভিডিও আপলোড করে ফেলেছেন, সেই সঙ্গে সঙ্গে আপনাকে আরো বেশি ভিডিও আপলোড করতে হবে। আপনি যত বেশি এখানে কাজ করতে পারবেন তত বেশি আপনার ভিডিওতে ভিউজ আসবে, নেট ফলোয়ার বৃদ্ধি হবে। এবং নেট ফলোয়ার কি? নেট ফলোয়ার হচ্ছে যারা ভিডিও দেখতেছে, যাদের কাছে ভিডিওগুলো যাচ্ছে, সেই বন্ধুরা যখন আপনাকে ফলো করবে তখনই কিন্তু এখানে এই যে নেট ফলোয়ার গুলো উঠে যাবে, বাট নেট ফলোয়ার বৃদ্ধি হবে। বাট ভিডিও মানুষের কাছে যাচ্ছে না, নেট ফলোয়ারও কমতেছে। সো পেজের রিচ এঙ্গেজমেন্ট যত ডাউন হবে তত নেট ফলোয়ার কমে যাবে, এটাই বিষয়। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন নেট ফলোয়ার বাড়ানোর জন্য, একদম ভালো ইউনিক কন্টেন্ট মানে আপলোড করানোর জন্য, যেগুলো কেউ আপলোড করতে পারে নাই। যদি আপনি ইউনিক কন্টেন্ট আপলোড করতে পারেন, যদি আপনি আপনার ভিডিওর ভিতরে ইউনিক কিছু দিতে পারেন, যদি আপনি মানুষকে আকর্ষণীয় কিছু দিতে পারেন, যদি আপনি মানুষকে কথার ভিতরে ধরে রাখতে পারেন, তাহলে 100% আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সো যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।